পরিস্থিতি হাতের বাইরে দেখা মাত্র রিহান বীরের হাতটা শক্ত করে ধরে। একটু দূরে তীক্ষ্ণ চোখে জাহাজগুলোর দিকে তাকায়। বুঝতে পারে হাতের বাইরে চলে গেছে। বীর অবাক চোখে নিজের হাতের দিকে তাকায়। বিশ্বাস হচ্ছে না যে রিহান তাকে আগলে নিচ্ছে। রিহান শক্ত করে এক হাত ধরে বীরকে নিয়ে সামনে চলে আসে, যেখানে আগে থেকেই বাইক দাঁড় করানো ছিল। দুজন উঠে বসে। শক্ত করে ধর বীর। রিহানের কথায় বীর তাই করে। এর মাঝে একটু দূর থেকে আর একটা বাইকের সাউন্ড শোনা যায়। ঝুঁকি নিয়ে সেদিকে রিহান তাকায়। বিড়বিড় করে গাড়ির নাম্বারটা মুখস্থ করে নিয়ে নেয়। গুলি গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। বোঝাই যাচ্ছে গোটা কয়েকটা টিম এসেছে। ভারী নিঃশ্বাস নিয়ে বাইক স্টার্ট দিয়ে ধুলো উড়িয়ে চলে যায় দুজনে। বাইকের শব্দে আর লাইটের আলোয় অরণ্য দূরে আসে, কিন্তু সেকেন্ডের মাঝেই চলে গেছে বাইকটা। আসতে দেরি হয়ে গেছে, কিন্তু এখানে বোম ব্লাস্ট কে করেছে? এই ধোঁয়ার কারণে বাইকটা ধরতে পারেনি, চোখেই পড়েনি। দীর্ঘশ্বাস ফেলে দূরে দাঁড়ানো দুইটা জাহাজের দিকে আর চোখে তাকিয়ে হেঁটে যায়। কেউ একজন সন্ধ্যাবেলা খবর দিয়েছে এখানে মেয়ে পাচার হবে। অবাক করার বিষয়, সে একজন মেয়ে ছিল, কিন্তু পরিচয় জানে না কে এত বড় সাহায্য করলো। নাম্বার টেক্সট করতে চাইলে দেখে বন্ধ। তার উপর কারো নামে রেজিস্ট্রেশন নেই সিমটা। পিছন ফিরে নিজের টিমের লোকদের ইশারা করে সাথে আসতে বলে। নিজের টিম ছাড়া পিছনে আরো দুইটা টিম আছে। মেয়েটার মাথায় কথাই বুঝেছে এখানে বিশাল বড় ডিল হবে, আর সেটাই হয়েছে। ধীরে ধীরে হেঁটে যায় জাহাজের ভিতর। ভিতরে ঢুকে বিস্ময়ে তাকায়। না চাইতেও ফুলের কথা মনে পড়ে। এখানে অনেক মেয়ে, প্রায় দুইশো এর কাছাকাছি। বয়স সবার আঠারো থেকে বাইশের মধ্যে। কেমন গুমরে কাঁদছে তারা। ওদের দেখে ভয়ে গুটিয়ে যায়। রিল্যাক্স, কিছু হবে না, আমরা কিছু করব না তোমাদের, আমরা বাড়ি দিয়ে আসবো তোমাদের, ভয় পেও না। অরণ্যের কথায় মেয়েগুলোর মনে হলো তৃষ্ণার্ত হৃদয়ে এক ফোঁটা পানি পড়ে। কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, হয়তো বিশ্বাস করতে পারছে না যে তাদের বাঁচাতে এসেছে। স্যার, এই জাহাজে একশো ছয় জন মেয়ে আছে, সাথে একটা সুটকেস, পুরো একশো বিশ কোটি টাকা। এটাতে বিশাল বড় ডিল হলো এটা। অরণ্য পিছনে তাকায়, একসঙ্গে এত মেয়ে, এত টাকা, আসলে অনেক টাকা খেলা চলছে এখানে। তোমরা কেউ ভয় পেও না, বাড়ির ঠিকানা বলো, আমরা পৌঁছে দেব তোমাদের মা বাবার কাছে। রাকিব সব নোট করো। Okay sir. অন্যদিকে তেজু মাত্র দেওয়াল টপকে বাগানে প্রবেশ করলো। চারদিকে ঝিঝি পোকার শব্দে ভরে উঠেছে। আকাশের তালায় মতো চাঁদ উকি দিচ্ছে। মাঝে মাঝে তারাগুলো লুকোচুরি খেলছে। নিরাশ চোখে একবার আকাশের দিকে তাকিয়ে হাঁটা দেয়। বাগানের ডান পাশে মা বাবার কবরটা দেখতে সেদিকে গা ছমছমে ভাব, অথচ তেজুর মনে ভয়ের ছিটে ফোঁটা নেই। কাছে এসে মায়ের কবরের কাছে বসে।
মুহূর্তে এতক্ষণে তেজুর সব তেজ যেন শুষে নিয়ে যায় কেউ এসে। চাইলেও সেই কিছুক্ষণের আগের শক্ত তেজু থাকতে পারছে না। মায়ের কবরের আলতো হাত বুলিয়ে দেয়, নিজের ভিতরের কষ্টগুলো উগলে দেয় আপন মানুষগুলোর কাছে। আমাকে কেউ ভালোবাসেনি আম্মু। এই দুনিয়ায় নিজের মা বাবা ছাড়া কেউ আপন হয় না। যেন বীর ভাইয়া আমাকে ঠকিয়েছে, সে খারাপ অথচ ভালোর মুখোশ পরে আমার কাছে ধরা দিয়েছিল। আমাকে কেন সবাই ঠকায় আম্মু? আমার বিশ্বাসটা ভেঙে দিল বীর ভাই। আমার এই জীবনের প্রতি অনেক বেশি অনীহা চলে এসেছে আম্মু। থাকতে ইচ্ছা হয় না, কিন্তু মরতে পারি না এই ভয়ঙ্কর রাতের কথা ভেবে। আমি বেঁচে থাকবো, আমি বেঁচে থাকবো। তাদের অস্তিত্ব বিলীন করার জন্য হলেও আমাকে বেঁচে থাকতে হবে। যারা আমাকে এই এতিম করে এই রংহীন জীবন উপহার দিয়েছে, তাদের ভয়ানক মৃত্যু নিজ হাতে না দেওয়া পর্যন্ত বেঁচে থাকবো, কাউকে বাঁচতে দেব না। আম্মু কসম তোমাদের, যারা সেদিন আমার এই জীবনকে এই নরকে পরিণত করেছে তাদের মৃত্যু দেব, খুব ভয়ানক ভাবে দেব। এক নাগাড়ে কথাগুলো বলার পর তেজু উঠে বসে। কাউকে ছাড়বে না, সে যতই আপন মানুষ হোক। হেলে দুলে হেঁটে নিজের বারান্দার সামনে এসে পাইপ বেয়ে উপরে নিজের রুমে উঠে যায়। ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। সকাল দশটা। লাল টুকটুকে শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে তেজু। এই শেষবার বীর ভাইয়ের দেওয়া কাপড় শরীরে পরে সে তার কাছে যাবে। খুব শখ করে এই শাড়িটা দিয়েছিল এক বছর আগে। শেষবার না হয় তার শখটা পূরণ করবে। সব জানতে হবে, কেন ঠকিয়েছে তাকে, দিনের পর দিন কেন মিথ্যা বলল, সব জিজ্ঞেস করবে। বাড়িতে রিহান বাদে কোনো পুরুষ নেই, সবার বাইরে আজকে ভোট। কথায় আছে, যার বিয়ে তার খোঁজ নাই, পাড়াপড়শির হুঁশ নেই। রিহানের বেলায়ও তাই, সবাই সকাল সকাল চলে গেছে, কিন্তু এখনো যায়নি। রেডি হচ্ছে, তার এই সব নিয়ে মাথা ব্যথা নেই। চোখ বন্ধ করে বলা যায় রিহান এমপি হয়ে গেছে। সব টাকার কামাল, টাকা যার ক্ষমতা তার। ভোট আগেই টাকা দিয়ে কিনে নিয়েছে। এগুলো তো সব লোভ দেখানো। আয়নায় নিজেকে না দেখে আমাকে তো একটু দেখতে পারিস বউফুল, বলতে বলতেই রুমে ঢুকে রিহান। তেজু একটু অবাক হয়ে যায়। জীবনের প্রথমে পুরুষকে সে পাঞ্জাবিতে দেখলো, তাও শুভ্র সাদা। বুঝতে পারে না ভোটের জন্য লোক দেখানো ভণ্ডামি করতে যাচ্ছে। নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে দেখে রিহান বাঁকা হেসে এগিয়ে এসে তেজুর পিছনে দাঁড়ায়। মনটা বুঝি এত বছর পর জামাইয়ের দিকে ফিরল। বাই the way, তোকে আমার দেওয়া শাড়িতে একদম আগুন সুন্দরী লাগছিল। My death. Bangla খেয়েছেন নাকি? আপনার দেওয়া শাড়ি কোথায় পেলেন? এটা বীর ভাই দিয়েছে। রিহান শরীর দুলিয়ে হেসে ওঠে তেজুর এমন বোকা কথায়। হাসতে হাসতে পিছন থেকে তেজুর কোমর জড়িয়ে ধরে নিজের স্টাইলে। তেজু চাইলেও সরতে পারে না। আমার বোকা বউজান, অন্যের টাকায় তোর শরীরের কাপড় জড়ানোর আগে আমি তোর শরীরে সাদা দাফনের কাপড় জড়িয়ে দেব।
এই জীবনে তুই ছোট্ট আব্বু আর আমার টাকায় কেনা ড্রেস ছাড়া অন্য কারো কেনা ড্রেস তোর শরীরে কখনো স্পর্শ করেনি। ক্লু দিলাম, বাকিটা নিজে বুঝে নিস। আমাকে ছেড়ে তারপর বলুন। আর এসব কি বলছেন, মাথা ঠিক আছে? আমি সেই দশ বছর ধরে বীর ভাইয়ের টাকায় কেনা ড্রেস পরি, আপনার টাকায় না। ছেড়ে দেওয়ার জন্য তো এখনো ধরিনি, ধরবো তো আমি রাতে। নিউজ দেখেছিস নিশ্চয়ই, কালকে পতেঙ্গা সমুদ্র সৈকতে তুর্কিবারে থেকে তিনশো ছয়টা মেয়েকে উদ্ধার করা হয়েছে, যাদেরকে অন্য দেশে পাচার করার কথা ছিল। আমি জানি, তোকে না বললেও জানিস। ডিলটা আমার ছিল। জাস্ট একবার জানতে পারি কালকে রাতে ঘটনায় তোর হাত আছে কিনা। আমি শপথ করছি একশো বিশ কোটি টাকার বদলে তোকে একশো বিশটা থাপ্পড় দেব তোর ওই মাছুম গালে। কি অবস্থা করব তোর ভাবনার বাইরে, রিহান কঠোরভাবে বলে। চোখ মুছে রাগ প্রতিশোধের মোকাম স্পষ্ট। তেজু দাঁড়িয়ে আছে ভয়ের মাঝেও অবুঝ এক প্রত্যাশা। মানে রিহান কথাগুলো বলে গমগমিয়ে রুম থেকে বেরিয়ে যায়। তেজু ভাবছে রিহানের টাকায় কেন আমি কাপড় পরেছি, জোকস মারার আর জায়গা পেল না নাকি? এইসব চিন্তা বাদ দিয়ে নিজেকে সামলে আলমারি খুলে কাপড়ের ভাঁজ থেকে রিপোর্টটা বের করে, যেটা দশ বছর ধরে লুকিয়ে রেখেছে। প্রেজেন্টের নামের জায়গায় জ্বলজ্বল করছে রিক তালুকদার। হঠাৎ করে একটা মানুষ অসুস্থ হওয়ার চার দিনের মধ্যে কিভাবে মারা যায়? ডাক্তারের রিপোর্ট নর্মাল বলেছে, কিন্তু কিভাবে? যেখানে আব্বু স্পষ্ট বলতো তার বুক জ্বলে যাচ্ছে কেমন সব ঝাপসা দেখে, দুর্বল দুর্বল লাগে, তাহলে কিভাবে রিপোর্ট নর্মাল হয়? কোনো একটা কারণ আছে। সেই সন্দেহের জের ধরে বাবার রিপোর্টটা সযত্নে রেখে দিয়েছে তেজু। তখন ছোট ছিল, বুঝেনি। এই সময়টার জন্য বোধহয় যত্ন করে রেখে দিয়েছিল। কি ছিল এই রিপোর্টে? কি লিখেছিল? কিভাবে একজন মানুষ হঠাৎ কোনো রোগবিহীন মারা যায়? রিপোর্টটা ভালো করে দেখে নিজের পাশ ব্যাগে রাখে। কালকে সকালে হাসপাতালে যাবে মনে করে এখন রেখে দিচ্ছে। আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু যে ডাক্তারটার সাথে কথা বলেছে ওনাকে কোনো এক কারণে দেশের বাইরে যেতে হয়েছে। আজকে রাতেই আসবে, কাল সকালে যাবে। পার্স ব্যাগে রিপোর্ট রেখে শাড়ির কুচি ধরে দাদুর রুমের উদ্দেশ্যে হাঁটতে দেয়। অর্ধেক হেঁটে রুমে ঢোকার আগে নিচে উঁকি দিয়ে দেখে টেবিলের খাবার দিচ্ছে বড়মা। চেয়ারে বসে আছে রিহান। বড়মাকে দেখে কালের রাতের কথা মনে পড়ে। কোথায় কার জন্য এত রাতের আধারে নিয়ে গিয়েছিল খাবারগুলো বড় আব্বু? বড় আম্মু কেনই বা এত যত্ন সহকারে সেই খাবার প্যাক করেছিল? সব ভেবে দীর্ঘশ্বাস ফেলে তেজু। চারদিকে রহস্য আর রহস্য, সব রহস্যের সমাধান করতে হবে। সেদিন থেকে চোখ ফিরিয়ে আস্তে করে দরজা ঠেলে দাদুর রুমের ঢোকে। বিছানায় বসে কাশফিয়া চৌধুরী তালুকদার পান চিবাচ্ছিল। তেজুকে দেখে ছটফট করে উঠে, কাছে এসে গাল ছুঁয়ে দেয়। মাশাল্লাহ, একদম পরীর মতো লাগছে আমার বুড়িকে। উপরে দেখে ভিতরটা বিচার করো না দাদু। কথাটা বলে বিছানায় আয়েশ করে বসে তেজু। পাশে কাশফিয়া তালুকদার নিজেও বসে। যেটা সেটা দেখে তেজু দাদুর কুঁচকে যাওয়া হাতগুলো আগলে নিয়ে বিনীতভাবে বলে, আজ কিছু জিজ্ঞেস করব, বলবে দাদু? প্লিজ বরাবরের মতো এড়িয়ে যেও না দাদু। তেজুর কথায় ঢোক গিলে কাশফিয়া চৌধুরী। সেদিন ইমাত আর ইফাতকে দেখার পর থেকে কেমন যেন নেতিয়ে গেছে। একটু হলেও আজ পাচ্ছে তেজু কি নিয়ে প্রশ্ন করবে। মাথা ঝাঁকিয়ে বলে, ঠিক আছে বলবো, কি কি জানার আছে বল। খুশি হয় তেজু, তবে নিজে যা জানে সব লুকিয়ে নতুন করে জানার জন্য প্রশ্ন করে, কিভাবে আমার আব্বু আমার তোমার সৎ ছেলে হলো? ওনার আসল মাকে কে? সেই ইস্তিয়া চৌধুরী? তোমার সাথে তার কি সম্পর্ক আছে? উইল দেখেছি আমি। কেন আমেরিকার তার নিজের বাড়ি শেখা, যেখানে তোমার নিজ বাড়িও সেখানে? কোথায় উনি? ওনার কি আবারও বিয়ে হয়েছে? কারণ দাদু যদি ওনাকে বিয়ে করতো তাহলে অবশ্যই ওনাকে দেখতাম। তাহলে কি আমার আব্বু অবৈধ? তেজু প্রশ্ন করে তাকাতেই দেখে নিঃশব্দে কান্না করছে দাদি। একটু এগিয়ে এসে কাঁধ ঝাঁকিয়ে ধরে। মুহূর্তে শব্দ করে হো হো করে কেঁদে উঠে কাশফিয়া তালুকদার। নিঃশ্বাস ভারী হয়ে আসে ওনার, হাঁপাতে থাকে। ভয় পেয়ে যায় তেজু, বুকে আগলে নেয়, কিন্তু স্বাভাবিক হয় না। মামু, এ মানে তেজু। মায়ের কি হয়েছে? বাইরে থেকে কাদার শব্দ শুনলাম। দরজা খুলে বড় মা বলে ওঠে। তেজুকে জবাব দিতে না দেখে রুহি সামনে তাকিয়ে কাশফিয়া তালুকদারের শরীরে কাঁপতে দেখে দ্রুত কাছে এসে তার হাত ধরে। মা, কি হয়েছে? শান্ত হয়ে ধীরে শ্বাস নেন, কিছু হবে না। নিজের কাছে নিয়ে এসে বুকে মালিশ করতে করতে বলে বড় মা। তেজু মুগ্ধ চোখে তাকায় সেদিকে। এই মানুষটা সবার কাছে এতটা ভালো ব্যবহার করে, তার সাথে কেন এত খারাপ আচরণ করে? নিজ ইচ্ছায় নাকি কেউ করাচ্ছে? তেজু ড্রয়ার থেকে মায়ের তেলের বোতলটা দে, পায়ে একটু মালিশ কর। তেজু তাই করে, তেলের বোতল দিয়ে পায়ে মালিশ করে। বড় মা তেল নিয়ে শুকনো কেশে মাথায় তালুতে দেয়। একটু হাতে নিয়ে হাতে পায়ে তেজুর সাথে মালিশ করতে থাকে। কিছুক্ষণ পর একটু স্বাভাবিক হয় কাশফিয়া তালুকদার। হাত বাড়িয়ে গ্লাসে করে পানি এগিয়ে দেয় বড় মা। তা নিঃশব্দে পান করে। মা চলুন আমার সাথে, রুমে থাকলে একা লাগবে, নিচে ছোট আর তোমার নাতনিরা সবাই আছে, বলেই হাত ধরে উপরে তুলে নিয়ে যায়। পর মুহূর্তে চারপাশ সতর্ক দৃষ্টি বুলিয়ে তেজুর দিকে তাকিয়ে বলে, জমিদারের মেয়ে, দিনের দশটায় উঠেছিস, নিচে চল, নাস্তা করে সব পরিষ্কার করবি, বলেই দাদুকে নিয়ে চলে যায়। পরে থাকে তেজু একা। রাগ লাগে, কেন বাবার সম্পর্কে দাদু বলতে চায় না।
কেন বারবার এড়িয়ে যায়। আজ বলতে চেয়েও পারেনি। সবাই লুকাচ্ছে। বড় মা কেন দুমুখী আচরণ করে? স্পষ্ট দেখেছে সকালে নাস্তার প্লেটে বাটি সব রুটি রুবিনা আন্টি পরিষ্কার করেছে, তাহলে কেন মিথ্যে বলল? সে ভালো করেই তো জানে। এখন আমাকে হাজার বললেও আমি এসব করব না। আবার কথার মাঝে সূক্ষ্মভাবে তাকে নাস্তা খাওয়ার অফার দিয়ে গেছে। এইসব ভাবতে ভাবতে মাথা ধরে যায় তেজুর। কাজের কাজ কিছু হচ্ছে না। নিচে নামে, শাড়ি পরায় হাঁটতে কষ্ট হচ্ছে, তবু শরীরে জড়িয়ে রাখে। নিচে এসে দেখে এক পাশে খাবারের একটা এটু প্লেট। বুঝতে কষ্ট হয় না এটা রিহানের। সে সেখানে বসে বিপরীত দিকে আস্তে ধীরে ডেকে ঢেকে রাখা খাবারগুলো খাওয়া শুরু করে। খেতে খেতে আশেপাশে তাকায়। একটু দূরে রোদ সোফায় বসে মোবাইল টিপছে, হয়তো অরণ্যের সঙ্গে চ্যাট করছে। অচেনা বাড়ির মতো সব চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখে। খাওয়া শেষ করে নিজের রুমে চলে যায়। রাতে ঘুম হয়নি, এখন ঘুম প্রয়োজন। রুমে এসে দরজা বন্ধ করে শাড়ি নিয়ে শুয়ে পড়ে। রাত আটটা। ব্যালকনিতে দাঁড়িয়ে আছে তেজু। প্রতিটি চ্যানেলে দেখাচ্ছে বিপুল ভোট জয়লাভ করেছে রিহান তালুকদার। এইসব দেখে তেজুর মুখে তাচ্ছিল্যের হাসি আসে। মানুষ বুঝতেই পারে না সামান্য কিছু টাকার লোভে কোন পাপির হাতে এই দেশ তুলে দিয়েছে। ভাবতে ভাবতে কানে আসে কেউ এক নাগাড়ে দরজায় ধাক্কা দিচ্ছে। কুচকে রুমের দিকে তাকায়, এগিয়ে যায়, কিন্তু যেতে যেতে দেরি হয়। ধৈর্যের সীমা ছাড়িয়ে রিহান এক লাথিতে দরজা ভেঙে রুমে ঢুকে পড়ে। ঠিক সেই সময়ে দরজার কাছে পৌঁছাতে তেজু একটুর জন্য রক্ষা বেঁচে গিয়েছে, না হলে দরজাটা তার উপর চালানো হতো। দরজা ভেঙে গটগট পায়ে রুমে ঢুকে রিহান তেজুর হাত চেপে ধরে, অন্য হাতে নিজের সর্বশক্তি দিয়ে এক থাপ্পড় মারে। থাপ্পড়ের বেগ এত তীব্র ছিল তেজু ছিটকে পড়ে যায় ফ্লোরে। টেনে তুলে রিহান চোখের পলক না ফেলতে দাঁড়িয়ে গুনে গুনে একশো বিশটা থাপ্পড় মারে। থাপ্পড়গুলোর শব্দ কঠোর, রূঢ়। প্রতিটি আঘাতে তেজুর গায়ে বিষাদের মতো এক রঙের ছায়া পড়ে যাচ্ছে। রিহানের চোখে অদম্য ক্ষোভ, পারছে না কাঁচা চিবিয়ে খেয়ে ফেলতে। অবাক করার বিষয়, এতগুলো থাপ্পড় খেয়ে তেজু অজ্ঞান হয়নি, স্টিল দাঁড়িয়ে আছে, কিন্তু মাথা ভোঁ ভোঁ করে। মুখ দেখলে মনে হবে কেউ রক্ত ঢেলে দিয়েছে। নিবু নিবু চোখে তাকিয়ে বুঝতে পারে কালকের ব্যাপারটা রিহান তালুকদার জেনে গেছে। তাই সকালের কথা রাখতে নিজের একশো বিশ কোটি টাকার ক্ষতির বদলে একশো বিশটা থাপ্পড় মেরে ফিটফাট করছে। মুখ লাল আভায় ছেয়ে আছে। রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে রিহান। দরজার দিকে তাকিয়ে তেজুকে কোলে নিয়ে নিজের রুমে নিয়ে এসে ঠাস করে দরজা বন্ধ করে দেয়। তেজুকে ফ্লোরে দাঁড় করিয়ে তেজুর শাড়ি ধরে এক টান মারে। কি করছে কে জানে, সে জানে না নিজের মাঝে নেই। ইচ্ছা হচ্ছে এই মেয়েকে মেরে ফেলতে। শাড়ি টানতে টানতে কাঁধের কাছে সেফটি পিন ভেঙে পড়ে।
শাড়ি পরেছিস কেন? এই সব খোলার টাইম আছে আমার? রিহানের কণ্ঠে স্পষ্ট রাগ, কথার ভঙ্গিতে নিচু তীব্রতা। তেজুর বাধা দেওয়ার মতো শক্তি নেই। থাপ্পড় খেয়ে আধমরা হয়ে আছে। ভাগ্য ভালো অজ্ঞান।